আসসালামু আলাইকুম। আমি আজকে সারাদিন কি কাজ করলাম এটা আজকে আপনাদের সঙ্গে তিন মিনিট ছত্রিশ সেকেন্ডে এক্সপ্লেইন করার চেষ্টা করব। ভুলভাল কিছু হইলে ক্ষমা করে দেবেন অবশ্যই। প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে গোয়ালে গিয়ে দেখি আমার কালামাস্তান শুয়ে আছে। ওরে বলতেছি উঠ উঠু, উঠতেছে না। তারপরে দে লাল বাহাদুর উঠে বসে আছে, তা ওরে উঠাইতে পারলাম না। পরে ওরে আমার খেদায় বা খাবারের লোভ দেখায় উঠাইতে হয়েছে এই আর কি। তারপর কি গোয়ালটা পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে আসলে সকালবেলা দেখেন গরুগুলো পেট খালি থাকে, আসলে সকালবেলা ভিডিও কেউ আসলে দেখায় না। সকালবেলা খাবার দিয়ে বিকালবেলা ভিডিও করে, আসলে ঠকানোর কোনো এটা একটা মানে সৌন্দর্য দেখায়। এখানে আমার আসলে কাজ, সৌন্দর্য কিছু নেই এখানে। আমাদের রিয়েল যেটা বাস্তব, যেটা আপনারা শিখতে পারবেন কীভাবে কী করতে হবে, ওইটাই আমি দেখানোর চেষ্টা করতেছি। তো সবগুলা গরু মোটামুটি ভালো ছিল আলহামদুলিল্লাহ। সকালবেলা পরিষ্কার করলাম, পরিষ্কার করার পরে খাবার দিচ্ছিলাম, খাবার দেওয়ার পরে খাচ্ছিল ওরা। খাওয়ার পরে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে দাঁড়িয়ে আছে, পরিষ্কার হয়েছে করে দেওয়া হয়েছে। আর তারপর হচ্ছে এরা আর কি শুয়েছে। তারপরে এইটা একটু বেশি দুষ্ট, এই লক্ষ্মীর নাম রাখছি, লক্ষ্মীর না, এর দুষ্ট বেশি একটু, ওর খাওয়াই হয় না। পরে ওর একটু দেখা দেখতেছিলাম বলাই বলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি পরিমাণে ওলানে পালানের সাইজ এখন থেকে। তারপর হচ্ছে ঘাসগুলা ছিল কালকে সন্ধ্যায় কাট নিয়ে আসা, ওই ঘাসগুলা কাটলাম। কাটার পরে আর কি বিকালের খাবার রেডি করে রাখতেছি আর কি, এই জন্য আর কি ঘাসগুলা কাটলাম। কারণ সকালবেলা ঘাস কেটে একদিন আমি বিপদে পড়ছিলাম, সেটা ঘাসটা হচ্ছে মেশিনে কাটা যায় না, যেহেতু সকালবেলা প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে আমার দিকে। উত্তরবঙ্গে একটু শীত বেশি, যারা উত্তরবঙ্গে আছেন তারা অবশ্যই কমেন্ট করেন যে আপনাদের কার কোথায় কেমন শীত পড়তেছে। তারপর এগুলো কাটে রেডি করলাম। রেডি করার পরে আর কি রেডি করার পরে হচ্ছে বাইরে যাচ্ছিলাম আবার হচ্ছে ঘাস কাটার জন্য। তারপরে গোবর পালাটা অনেকে দেখতে চান যে গোবর কোথায় রাখি। তারপর এতে হচ্ছে এটা দেখা যাওয়ার পথে আমি হঠাৎ আমার চোখ পড়লো আমার চাচার গরুর দিকে। আমি যাচ্ছিলাম ঘাস কেটে নিয়ে আসছিলাম, ঘাস কেটে নিয়ে আসছি আর কি, এই জন্য আর কি ওইটা দেখালাম আপনাদেরকে। আলুর জমিগুলো সুন্দর আছে। আসলে গ্রামের এই সৌন্দর্যগুলো আসলে আপনাদেরকে বলে বোঝানো কখনোই সম্ভব নয়, যে নজর কাড়া এই সৌন্দর্যগুলো। তারপর হচ্ছে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, ঘাসগুলো কাটছি। ঘাসগুলো কেটে নিয়ে আসার পরে আমি গেছি হচ্ছে বাদুড়িয়া বাজারে চুল কাটার জন্য। আমার অনেক চুল দাড়ি গোপ যা ছিল সব বড় হয়ে গেছিলো আর কি। আর দেখতেই পাচ্ছেন কি অবস্থা, পাগলের মতো অবস্থা হচ্ছিলো, এই জন্য কিছু বলছিলাম আপনাদেরকে। তারপর আর কি চুল কেটার জন্য যাচ্ছিলাম, গিয়ে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে গাড়ি আসলো, গাড়িতে চড়ে যাচ্ছি, টোটো টোটো করে যাচ্ছিলাম। যে তারপর আসলাম হচ্ছে, তারপর আর কি বাজারে গেলাম, বাজার থেকে চুলকে টুল কেটে আসলাম, সেটা ছবিটা আপনার পিছনে দেখে। তারপর হঠাৎ গেলাম আমার চাচার একটা গরু আর কি, ছোটো বকনা বাচ্চা, এটা সারাদিন নিয়ে এসেছে। তারপর এটা এমন করতেছিল, তো এটা আর কি নাকি পরে ডক্টরের সঙ্গে কথা বললাম, এটা নাকি হচ্ছে ব্যথা পাইছে ছোটো থেকে, এই জন্য আর কি পরে ডক্টর এসে বললো যে কলিক পেইন হয়েছে, কলিক পেইনের জন্য আর কি কিছু ব্যথানাশক দিল ওষুধ। তারপর কিছু মনে হয় সুস্থ হয়েছে। তো গোটা মার্কেট কি কঠিন একটা অবস্থা হয়েছে। আর আপনারা আপনাদের যদি কারো এরকম হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আপনাদের কীরকম করে সুস্থ হয়েছে বা কেমন করে কী হয়েছে বা কেমন করে রিস্কটা কী, এটা আর কি বলতে পারবেন। অনেক কষ্ট করতেছিল, তারপর ডক্টর এসে আর কি চিকিৎসা দিল মোটামুটি। এমন করতেছিল, আমি ভয় পাইছিলাম যে গরুটা কি মারা যাবে নাকি আবার। তো আপনাদেরও যদি কেউ এমন হয়ে থাকে, এমন পরিস্থিতিতে শিকার হয়ে থাকেন, অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। তো ভিডিও শেষ হয়নি, যাবেন না, বক বকগুলো শুনে যান শেষ পর্যন্ত। তারপর হচ্ছে ঘাসগুলো কাটে নিলাম। তারপর বিকেল আবার আমি ঘাস কাটি, ঘাস কাটার পর জমিগুলো কোপায় দিই। আর তারপর হচ্ছে চুল কাটার আগের লুকটা হচ্ছে এইটা, আর পরের লুকটা হচ্ছে এইটা, দেখতেই পাচ্ছেন। তো চেহারা খারাপ না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।